চলন্ত বাস থেকে যাত্রীর কেপমারির অভিযোগে এক যুবককে পাকড়াও করল সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। শনিবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার সাতগেছিয়া বাজার এলাকায়। জানা গেছে, মেমারি থেকে মালডাঙ্গাগামী এক বাসে যাত্রীর ব্যাগ থেকে অর্থ খোয়া যায়। তৎক্ষণাৎ সেই ব্যক্তি বুঝতে পারেন কেপমারি হয়েছে। বাসটি সাতগেছিয়া বাজার এলাকায় পৌঁছালে বাস থেকে ওই যাত্রী কেপমারি হয়েছে বলে চিৎকার করেন। বাস থামতেই অভিযুক্ত যুবক বাস থেকে নেমে দৌড়ে পালানোর চেষ্টা করেন।
কেন নিয়ে যাচ্ছে তোমাকে ভাই? পুলিশে কেন নিয়ে যাচ্ছে তোমাকে? কি জন্য নিয়ে যাচ্ছে পুলিশে?
তার চিৎকার শুনে ধাওয়া করে অভিযুক্ত যুবককে পাকড়াও করেন।
না না, ওই ভদ্রলোকের ব্যাগে কেন হাত দিয়েছিলে?
সেটা ফাটানো হচ্ছে, ওনার পেছনে পাটা লেগেছে, সেই জন্য
তোমার কি নাম? তোমার কি নাম?
ওই এলাকায় কর্মরত দুই সিভিক ভলেন্টিয়ার জনতার হাত থেকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেন অভিযুক্তকে। যদিও অভিযুক্ত যুবক বলেন, তিনি কোনো কেপমারির সঙ্গে যুক্ত নন, তাকে ফাঁসানো হয়েছে।
এ ভাই, কি হয়েছে তোমার? কি হয়েছে?
আরে কুচ্ছু, ওটা বাসের মধ্যে বসেছিলাম, একটা বয়স্ক লোক ছিল, ঠিক আছে, আর এভাবে বসেছিল, পাটা সিটের মধ্যে এইভাবে রেখেছি, লেগে গেছে, শুধু নিচে করে পাবলিক কিষানি করে দিয়েছে।
হ্যাঁ, তুমি তো ওর ব্যাগে হাত দিয়েছো।
আর না, হাত দিলে নিচে কথা বলছো না, খারাপ লাগে। ওটা আমাকে মারার জন্য আমার তখন থেকে প্রথম থেকে বুড়োটা পেছনে খচখচ করে লেগে আছে।
না, ও তো ওই ভদ্রলোক তো বলছে যে তুমি ওর ব্যাগ থেকে টাকা বার করেছো।
আর আমার ওই বুড়োটার সঙ্গে তর্কাতর্কি করেছি।
কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি?
বর্ধমান, বর্ধমান, বর্ধমান।
হ্যাঁ, কোথায়? বর্ধমান। এখানে কি জন্য এসছো?
এখানে খেতে এসেছিলাম,
এখানে কি জন্য এসছো?
বাজার এসেছিল, খেতে এসেছিলাম।
খেতে এসছিলে? কোথায় থাকো? কোথায় তুমি?
হ্যাঁ, বর্ধমানে, বর্ধমান।
কোথায় থাকো? হ্যাঁ, বর্ধমানের কোন জায়গায়? কোন জায়গায় ভাই? ও ভাই, বর্ধমানে কোন জায়গায় বাড়ি?
হ্যাঁ, ফালতু ক্যামেরা কেন করছো ভাই?
বর্ধমানে কোন জায়গায় বাড়ি বলো না।
বিপদে পড়ে না।
তুমি বর্ধমানে কোন জায়গায় বাড়ি বলো না। কোন জায়গায় বাড়ি? পুলিশে তোমাকে কেন নিয়ে যাচ্ছে ভাই? ও ভাই, পুলিশে কেন নিয়ে যাচ্ছে তোমাকে?
Bureau report, Kalomer Duniya.